Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে বেলা দশটা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, আমার সঙ্গে থেকেও কিন্তু। তো আমি এখন রান্না করছি, রান্না আমার প্রায় শেষের দিকে। এখানে ডাল করেছি, এখানে করলা আর ঢেঁড়স ভাজা আছে, এখানে ঝিঙের চপ, আর এখানে পাটপাতার চপ, আর এখানে রয়েছে বাটা মাছ। এগুলো একটু কম করে ভেজেছি, এটা দিয়ে ঝোল রান্না করব। আর বাচ্চারা ভাজা খাবে ডালের সঙ্গে, তার জন্য একটু বেশি করে ভেজেছি, এটা একটু লাল লাল করে ভেজেছি। আর আমি হচ্ছি বাটা মাছ খাই না, আমি ভাতে কিন্তু আলুও সিদ্ধ দিয়েছি, আর ডিম একটা মামলেট করব, ডিম অমলেট করে ওটা দিয়েই ভাত খাবো। আর ডাল আছে, ভাজাভুজি আছে। তো আজকের আমাদের দুপুরের খাওয়া, সকালের খাওয়া এই অবধি কিন্তু আমাদের আজকে চলবে এটা দিয়েই। রাত্রে অন্য কিছু হবে, রুটি টুটি কিছু হবে। কিন্তু ঝোল রান্না করা হয়নি এখনো, ঝোলটা রান্না করলে আমার আজকের রান্না কমপ্লিট। আর হচ্ছে আজকে বাইরে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, তাড়াতাড়ি যত তাড়াহুড়ো করে রান্না করে ফ্যানের নিচে চলে যাব। ফ্যানের নিচে গিয়েও কিন্তু টেকা যায় না, আমাদের পিছনে বাগান আছে, ওখানে গিয়েও বসে থাকি, তারপর বাইরের দৃশ্য দেখি, লোকজন যাতায়াত করে রাস্তা দিয়ে, খুবই ভালো লাগে আমাদের পরিবেশটা। তোমরা একবার এসে ঘুরে যেও, সবার নিমন্ত্রণ রইলো আমাদের বাড়িতে। টাটা। ব্লগ যদি ভালো লাগে লাইক কমেন্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি, টাটা।